আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার একটি রেসিপি। বিশেষ করে এই রেসিপিটা তো আমার কাছে খুবই ভালো লাগে। যারা ডাল খেতে পছন্দ করেন আশা করছি তাদের কাছে আমার আজকের এই ভিডিওটি খুবই ভালো লাগবে। ডাল তাও যদি আবার রান্না করা হয় আমড়া দিয়ে, তাহলে কিন্তু মন্দ হয় না, তাই না বলেন? আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার বরিশালের ঐতিহ্যবাহী আমড়া দিয়ে টক ডাল রান্নার পারফেক্ট একটি রেসিপি। স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ আমি ভিডিওর মাঝখানে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। আমি এখানে 1 কাপ ডাল নিয়েছি। ডালটাকে আমি খুব ভালোভাবে কচলে কচলে ধুয়ে নিয়েছি। এরপর ডালটাকে আমি 15 থেকে 20 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এতে করে ডালের মধ্যে একটা কষ ভাব থাকে, সেই কষ ভাবটা চলে যায় এবং এই ডালটা রান্না করলে খেতে খুবই টেস্টি হয়। এরপরে আমি একটা পাতিলের মধ্যে নিয়ে নিলাম ভেজানো ডালটা। ডালের মধ্যে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। এরপর এর মধ্যে অ্যাড করেছি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর রান্নার রেগুলার তেল। রসুন, পেঁয়াজ আর তেলটা আমি এখানে কম পরিমাণে ব্যবহার করেছি, কারণ আমি এরপরে আরও কিছুটা রসুন, পেঁয়াজ আর তেল ব্যবহার করব, সেই কারণে এই পর্যায়ে কম পরিমাণে ব্যবহার করেছি। এখন আমি সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত হলুদ এবং ডালের কাঁচা গন্ধটা না যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। আর ভাজার সময় অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু তলায় ধরে যাবে। আমি যে ডালগুলো ভেজেছি একটা ডালের মধ্যেও কিন্তু কোনো কালো স্পট লাগেনি, কারণ আমি অনবরত নেড়েছি। আপনারাও চেষ্টা করবেন এভাবে ভেজে নিতে। যদি আপনারা ভাজার সময় ডালটাকে পুড়িয়ে ফেলেন তাহলে কিন্তু রান্নার টেস্টটা নষ্ট হয়ে যাবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে না, ডালের কালারটা কালচে হয়ে যাবে। ডালটা যখন সম্পূর্ণ ভাজা হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। এখানে আমি 4.5 কাপের মতো পানি দিয়েছি। আপনারা আপনাদের ডাল অনুযায়ী পানি দিয়ে নেবেন। এরপর এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে। যখন বলক চলে আসবে তখন ঢাকনাটা তুলে দিতে হবে। এরপর যখন দেখতে পাবেন ডালগুলো প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে তখন ডাল ঘুটনি দিয়ে ডালটাকে ঘুটে নিতে হবে, যাতে ডালগুলো একেবারে গলে যায়। দেখতেই পেয়েছেন আমি কিভাবে কাজটা করে নিয়েছি। এরপর ডালটা ঘোটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে আমড়া। আপনারা চাইলে আমড়ার পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন। এভাবে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে যাতে আমড়াটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর এর টক ফ্লেভারটা যেন সম্পূর্ণ ডালের মধ্যে ছড়িয়ে যায়। অনেকেই আছেন আমড়া আস্ত আস্ত দিয়ে দেয়, আমি কিন্তু আস্ত দেইনি। এতে করে সম্পূর্ণ টক ফ্লেভারটা কিন্তু ডালের মধ্যে অ্যাড হয় না। আপনারাও চেষ্টা করবেন এভাবে দেওয়ার জন্য। আর আমি শুধু আমড়াগুলোকে স্লাইস করে দিয়ে দিয়েছি, আমড়ার মাঝখানে যে বিচিটা থাকে সেই বিচিটা কিন্তু দেইনি। এরপর ডালটাকে নামিয়ে নিয়েছি আর অন্য একটা পাত্রে তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে খুব ভালোভাবে এটাকে বেরেস্তা কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। যখন বেরেস্তা কালার চলে এসেছে তখন এর মধ্যে আগে থেকে রান্না করে রাখা ডালটা দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি, এতে করে ডালটা আরও অনেক বেশি টেস্টি হবে। এরপর ডালটা একবার বলক আসা পর্যন্ত জাল করে নিয়েছি। বলক আসার পরে ডালটাকে নামিয়ে পরিবেশন করে নিয়েছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.